আসসালামু আলাইকুম, MR Vlog and Cook নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সব সময় মায়েরা বিশেষ করে সন্ধে হলেই একটা টেনশন নিয়ে মাথায় ঘুরি, বাচ্চাকে আসলে কি নাস্তা দেওয়া যায়। এই নাস্তার টেনশন যে কি একটা ঝামেলার টেনশন, কি আর বলবো। আমিও সব মায়েদের মতোই টেনশনে ঘুরপাক খাই যে বাচ্চাকে আসলে নাস্তায় কি দেব। টেস্টের পাশাপাশি বাচ্চার পুষ্টির দিকটাও একটু বিবেচনা করতে হয়। কিছু কিছু খাবার আছে যেগুলো টেস্ট হলেও খেলে কিন্তু বাচ্চার গ্যাসের প্রবলেম হয়, ডাইজেস্টে অনেক প্রবলেম হয়, তো ওই বিষয়গুলো মাথায় রাখতে হয়। আবার কিছু কিছু বিষয় আছে যেগুলো বাচ্চারা ওদের জন্য ক্ষতি, কিন্তু এটা তো ওরা বোঝে না, কিন্তু ওইগুলো খাওয়ার জন্য বেশি চিল্লাপাল্লা শুরু করে দেয়। তো মায়েদের কি আর করার, চেষ্টা করা যে ঘরে হাতের কাছে যাই আছে তা দিয়ে কিছুটা স্বাস্থ্যসম্মতভাবে কিছু একটা করে খাওয়ানো উচিত। তো আমার মতে আসলে বাহিরের যে খাবারগুলো হয়, বাহিরে বাচ্চাদের অনেক খাবার পাওয়া যায় রেডিমেড কিনতে, তো ওই খাবারগুলো আসলে কতটা ট্রাস্টেবল সেটা জানা মুশকিল। কারণ আমরা তো জানি না যে আসলে এগুলো কিভাবে তৈরি হচ্ছে। যতই প্যাকেটজাত খাবার হোক, এর গ্রহণযোগ্যতা আর বিশ্বাসযোগ্যতা কতটুকু সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। তো আমি মনে করি আসলে মায়েদের যত কষ্ট হোক চেষ্টা করা উচিত যতটা সম্ভব ঘরোয়া খাবার দেওয়া। পুষ্টির পাশাপাশি স্বাদ সবকিছু নিজের হাতে নিজে একটু মেনটেন করে দেওয়াটা সবচেয়ে বেটার। কারণ আমার বাচ্চার জন্য কোনটা ভালো হবে, আমার বাচ্চার জন্য কোনটা খেলে তার স্বাস্থ্যের পাশাপাশি তার অন্যান্য সব কিছুতে ভালো একটা ইম্প্যাক্ট পড়বে, সেটা কিন্তু আমার চেয়ে ভালো অন্য কেউ জানে না। সেজন্য আমার মতে যতটা সম্ভব বাচ্চাদেরকে ঘরোয়াভাবে খাবার তৈরি করা দেওয়া উচিত, স্বাস্থ্যকরভাবে আর একটু হাইজিন মেনটেন করে। এগুলো আসলে নিজেরটা নিজেরই করা উচিত। বাইরের খাবারগুলো যতই ভালো ভালো ব্র্যান্ডের হোক না কেন, আমি তত একটা প্রেফার করি না এজন্য, কারণ বাহিরের খাবারগুলোতে কিন্তু ময়দা, চিনি কোনটা কোন মানের থাকে সেটা কিন্তু আমরা জানি না। তো আমার লাস্ট কথা হচ্ছে আসলে আপনারা একটু কষ্ট হলেও চেষ্টা করুন বাচ্চাদেরকে ঘরের তৈরি খাবারটাই খাওয়ানোর। বাইরের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করবেন। আর চিপস, জুস এইগুলো তো কখনোই বাচ্চাদেরকে দেওয়াই উচিত না, না পারতে দেওয়া, কারণ এগুলা খেলে যে বাচ্চাদের কি পরিমাণ ক্ষতি হয় আর রুচির যে কি পরিমাণ ক্ষতি হয় সেটা আর কি বলার, সেটা হয়তো সব মায়েরাই ভালো কম বেশি জানেন। তো সর্বোপরি এটাই।